কাকা খাবান।
সর।
আরে খাবান, আপনার দোকান তো না আল্লাহ মারা কষ্ট হয়ে চলে গেছেন।
সর বেলা কইছি সর।
আরে বাজিরে খাবার না কি চাই? আপনার কি অপরাধ করছি সেকন সেকন আল্লাহ কি অপরাধ করছি কোন?
কি অপরাধ করছস কই দিন দিন? তোর বিয়েতে আরো দাওয়াত দিছিলি নি, গেছি না সুন্দর করি, গিফট লই গেছি না, সব কিছু করিবার হরেও তুই বাতিজার ঠান্ডা মাথা একটা জিনিস চিন্তা কর, গায়ে হলুদকে কেন্দ্র করি ব্যাগে তোর লগে ঘুরা হয়ে ছবি তুলে তুলছে না?
দিছি না? গেছেন? লো গেছেন? হ্যাঁ তুলছে না,
তুই কি করছস? তুই করে সেলিম কাকা কই, সেলিম কাকা কই, আয় সেলিম কাকার লগে ছবি তুলবো। আর কইলে ইয়ান বাতিজা বিশ্বাস করবি কিনা জানি, ইচ্ছা বড্ড হয়ে গেছে। এক মা আর বাতিজা যায় ছোটবেলা তোমার হালি হইব করছি, আর বাতিজা আর মনে রাখছে তোর লগে একেবারে খোলা মনে, তোর বাপ যেরকম তোর লগে খাওয়াই ছবি তুলতো, আয় ঠিক এভাবে তোর লগে এনে করে ছবি তুলছে, তুলছি না?
তুলছে না তুই
তুই কি করছস? তুই ছবি গুলা লই ফেসবুকে অপপ্রচার চালানো শুরু করছস।
কি অপবাদ চালাইলাম আমরা
কি না চালাইছস? আরে ক কি না চালাইছস? তুই তো চাইলে ফেসবুকে সুন্দর করে এটাও লিখতে পারতি, বাবার অপরিবর্তে চাচা সেলিম চাচার সাথে একটা ছবি কইতে পারতি নাকি?
হাইতাম।
তুই সেটা না কই তুই কি লিখছস? কুকুর সেলিম হঠাৎ আমার বিয়েতে, কেন লিখছস?
রে কাকা, এটা তো আমের এমনি লেখছি। আরে আপনার কুকুর সেলিম ছাড়া চিনে না তো, এমনি লেখছি।
আরে কুকুর সেলিম যারা চিনে কথা কইছ ওই কারণে মূলত তোর লোক কথা কই না। সর।
শুনেন কাকা, ইয়ান যদিও ব্যাঙ্গাত নাম হয়, আমি যেন আরো একটা নাম আছে, হিয়ান লিখলে তো মানুষ আরো বেজ্জতি করতো।
কিয়া? হ্যাঁ কি আর কি নাম?
এই যে সুদি সেলিম।
শালার ভূত আছে তো ইলে যায় খাবো তোর লোক কথা কইতাম যা যা শালার ভূত আছে যা।